কোটি কোটি ডলারের হেলিকপ্টার আজও নিঃশব্দভাবে পড়ে আছে এই ঘন জঙ্গলের মাঝখানে। রোদে পুড়ে, বৃষ্টির জলে ভিজে সময়ের সাথে সাথে ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। তবুও এই হেলিকপ্টারগুলো উদ্ধার করার জন্য কেউ এই ঘন জঙ্গলে ফিরেও আসে না। পৃথিবীর অন্যতম দুর্গম ঘন বন অঞ্চল পাপিয়া অঞ্চলের বন জঙ্গলে পড়ে আছে এই হেলিকপ্টারগুলো। এই জঙ্গলের যাওয়া যেমন কষ্টকর, তেমনি এই জঙ্গলের ইতিহাস চোখের সামনে দেখাও অনেক বেশি আবেগের। যেখানে ভেসে আসে যুদ্ধের ঘন প্রতিধ্বনি, এমনি একটা জায়গা আজও পড়ে আছে এই হেলিকপ্টারগুলো। একদিন আকাশের ঘূর্ণায়মান ব্লেডের আওয়াজ আকাশ কাঁপিয়ে তুলত। এইগুলো সেই হেলিকপ্টার যেগুলো ব্যবহার করা হয়েছিল কঠিনতম কঠিন সামরিক অভিযানে, কখনো আহত সৈনিকদের উদ্ধার করতে, কখনো যুদ্ধের আগুন নেভাতে, আর কখনো জীবন বাজি রেখে তাদের যুদ্ধের ক্ষেত্রে পৌঁছে দিতে। কিন্তু যুদ্ধের শেষ হলো, সময় বদলে গেল, আর শেষে পড়ে রইল এই জঙ্গলের মাঝখানে পরিত্যক্ত ভাঙা নীরব অবস্থায়। বছরের পর বছর ধরে বৃষ্টির কাঁধে আর আর্দ্র গরমে হেলিকপ্টারের ধাতব দেহকে ভেঙে ফেলেছে। জঙ্গলের যে দাগ, আজও এই হেলিকপ্টারগুলো শক্তিশালী ব্লেডগুলো আজও আর নড়ে না। ককপিটের কাচ ভেঙে পড়েছে, কন্ট্রোল প্লেনের উপর জঙ্গল হয়ে গেছে এবং এক সময় পাইলট এবং সৈনিকের আওয়াজ শোনা যেত এই হেলিকপ্টারগুলোতে, আজ শুধু নীরবতা। আর ইতিহাসের অদৃশ্য ইতিহাস, যে পাইলট এই হেলিকপ্টারের কন্ট্রোল প্লেনে বসেছিলেন, তিনি কি কখনো বাড়ি ফিরেছিলেন? যে সৈনিকগুলো এখানে শেষ যুদ্ধ করেছিলেন, তারা কি বেঁচে থাকতে পেরেছিলেন? জানি না, কেউ এই প্রশ্নের উত্তর কেউ জানে না। কিন্তু এই হেলিকপ্টার আজও দাঁড়িয়ে আছে এই ঘন বন জঙ্গলে, হারিয়ে যায় গল্পগুলো বুক দিয়ে নিয়ে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং এই একটি ভিডিও বানাতে অনেক কষ্ট করে বানাতে হয় এবং অনেকগুলো রিসার্চ করে বানাতে হয়।